বুকে চিনচিন ব্যথা করছে, হার্টের সমস্যার জন্য বুকে চিনচিন ব্যথা করছে, অথবা গ্যাস্ট্রিক সমস্যার জন্য বুকে চিনচিন ব্যথা করছে, বুক গলা শুকিয়ে আসছে, আপনি আর পারছেন না, ভাই আমি সিঁড়ি উঠতে পারি না, আমি আমার বাবা বাবুকে কুলে নিতে পারি না, আমি একটু ভারী বাজার উঠাতে পারি না। মা বোনদেরকে বলছি, ভাইয়াদেরকে বলছি, মুরব্বীদেরকে বলছি, এই গড়িমসি করবেন না। এই হার্টের প্রবলেম নিয়ে যারাই গড়িমসি করেছেন তাদের জীবনে রয়েছে অশনি সংকেত। জাস্ট একটি চামচ, জাস্ট একটি চা চামচ আপনি হলিস্টিকা, আমাদের এই আল্লাহর দেওয়া অশেষ রহমতের ভেষজ সাপ্লিমেন্ট হলিস্টিকা গ্রহণ করে আপনার জীবনটাকে সুন্দর ও সুস্থ করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্ট দেখুন, আল্লাহর কসম কিরা কেটে মানিব্যাগ গ্যারান্টি দিয়ে আল্লাহর রহমতে এই হলিস্টিকা দিতে হচ্ছে না। যখন ব্যবসা শুরু করেছিলাম তখন কেউ বিশ্বাস করতে চায়নি। আজকে এই হলিস্টিকা, আজকে এই হলিস্টিকা হার্টের কেয়ার, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের শরীরে ব্যাড কোলেস্টেরল রয়েছে, যারা হাঁপিয়ে যাচ্ছেন, ভাই আপনার এই হার্ট খুব সেন্সিটিভ বিষয়, যে কোনো ডক্টরের কাছে চলে যান অথবা আমাদের সাথে কনসাল্ট করুন, অথবা আপনি ভেষজ সাপ্লিমেন্ট দেখুন, যাদের টাকা নেই তাদের জমি বিক্রি করে হলেও হার্টের চিকিৎসা ভবিষ্যতে করতে হয়। পরিবার এবং পরিজনের কান্নার রোল পড়ে যায় একজন প্রিয় মানুষের যদি হার্টের সমস্যা থাকে। সম্মানিত বন্ধুগণ, নিজেরা কখনোই ভীত হবেন না, দুশ্চিন্তা করবেন না। বুকে চিনচিন ব্যথা করলে, আপনার রাতে ঘুম না আসলে, হাত পা জ্বালাপোড়া করলে, আপনার দেখা যাচ্ছে ক্ষুধামন্দা ভাব থাকলে, আপনার যে কোনো কারণে বুকে ব্যথা হতে পারে। আমরা এই হলিস্টিকালি তাদেরকে দিচ্ছি, গ্যাস্ট্রিকের কারণে হোক বা হার্টের প্রবলেমের কারণে হোক, ব্যাড কোলেস্টেরলের কারণে হোক, যারা একটু হাঁটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, যারা অনেকের দেখা যাচ্ছে যে ব্লকেজ রয়েছে আপনার ফোরটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত, ইনশাআল্লাহ আমাদের সাথে কনসাল্ট করুন। আল্লাহর অশেষ রহমতে এর ভিতরে রয়েছে স্পেশাল স্পেশাল কিছু ভেষজ, আমি বলবো না ভাই, অর্জুনের নির্দেশ আছে, অর্জুনের গুঁড়া দিয়ে এই যদি শুধুমাত্র হার্ট কেয়ার হয়ে যেত, আল্লাহ অর্জুনের গুঁড়ার সাথে আরও অনেক কিছু মেশানোর জন্য পৃথিবীতে অনেক সুন্দর ভেষজ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ শেকড় থেকে আপনাদেরকে এই হলিস্টিকার দিচ্ছি। হার্ট আপনার সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকবেন। ডায়াবেটিক রোগীদের জন্য এটি আদর্শ। ধন্যবাদ। যাদের ব্যাড কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ রয়েছে, বুক ধরবর করে, বুকে চিনচিন ব্যথা করে, তাদের জন্য নিয়ে এসেছি আমরা এই হলিস্টিকাটি। যারা বিশ্বাস করছেন তারাই মুমিন, তারাই সফল হচ্ছেন, তাদের সুস্থতা আসছে এবং তারা আরও আমাদেরকে অনেক রোগী দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। সালাম।